আসসালামু আলাইকুম, গ্রাম মানুষ গ্রাম মানুষ শান্তি। আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন যাবত ভিডিও দিতে পারি না, অনেক সমস্যা, অসুস্থ কারণে। আপনারা বুঝতে পারতেছেন, আমার কথা শুনে বুঝতে পারতেছেন আমি অনেক অসুস্থ। যাই হোক, আজকে একটা বিশেষ ব্লগ চলে এসেছে আপনাদের মাঝে। আজকে চলে এসেছে একটা পাঙ্গাস মাছ। আসলে পাঙ্গাস মাছ কোথা থেকে আসলো, কিভাবে আসলো, পাঙ্গাস মাছ কি করলাম না করলাম, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ দেখানো হবে। আজকে একটা পাঙ্গাস মাছ আলা আমাদের বাড়ির সামনে যাইতেছে, বলাইতেছে পাঙ্গাস মাছ লবিনি, পাঙ্গাস মাছ লবিনি। দৌড় দিয়ে হিয়ানে গেলাম, হিয়ানে যে একটা পাঙ্গাস মাছ লইলাম, ছোটখাটো থেকে একটা পাঙ্গাস মাছ লনের পরে দুম দুম করে কাটিয়ে এনে দেখছি বিলগ্য চলিয়েছে তা হাজিরা। তখন পাঙ্গাস মাছ কাটতেছে নিয়ে দুম দুম করে খাই লইতে হবে, কথা বলছেন আপনারা। দুম দুম করে তাতে ফলো করে দেন, সাবস্ক্রাইব করে দেন। পাঙ্গাস মাছ বেলে হোলারা বেলে পাঙ্গাস মাছ কাটতে না, পুরুষ মানুষ বেলে পাঙ্গাস মাছ কাটতে না, তরকারি রাঁধতে না, মাছ রাঁধতে না, পাঙ্গাস মাছ কুটতে পারে। আজকে কাটি কুটি রান্না করে নেবো দেয় তুমি সান দুম দুম করে কেন কাটিয়ে দেখছেন এনে বিলে দুম দুম করে মনে খাইলে বিলেদের মধ্যে দুম দুম করে খাল লাগছে, মনে করেন আমরা এনে ফলো বাটন দুম দুম করে দিয়ে দেয়। যাই হোক, বিলের টিলের খানা হরে দুম দুম করে কাটতেছি, কাটার পরে দেখলাম যে মাগো মা মাছের কি তেল, কথা বলছেন এত ফাইন একটা মাছ, গ্রাম্য মাছ, কথা বলছেন। আমাকে প্রিয় মাছ হলো পাঙ্গাস মাছ, বুঝছেন, জাতীয় মাছ, গ্রামের জাতীয় মাছ হলো পাঙ্গাস মাছ। কার কার পছন্দ পাঙ্গাস মাছ অবশ্যই কমেন্টে জানাবেন, কার কার পছন্দ না তাও জানাবেন। কথা অনেকদিন যাবত মনে করেন যে ব্লগ ভিডিও দিতে পারি না অসুস্থর কারণে, এই হলো অবস্থা আর কি। যাই পাঙ্গাস মাছ কুটতেছি, কুটার পরে একটা জিনিস বিশেষ করে খেয়াল করলাম যে মাছের খুবই তেল, কথা বলছেন, কিন্তু কলজা গুদ্দ হাতে তুলি হালায় কলজা গুদ্দ লইছে। মাছের কলজা খাইতে খুবই মজা, আপনারা জানেন। কে কে মাছের কলজা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কার কার মনে করেন যে পাঙ্গাস মাছ পছন্দ অবশ্যই অবশ্যই কমেন্টে জানাই দিবে। এই হলো আমাকে অবস্থা। দুম দুম করে কাটার পরে একটা দিন খেয়াল করলাম যেটা যে বিশেষ করে মনে করেন যে আপনারা ভিডিও চান একটা ফলোয়ার সাবস্ক্রাইব দুম দুম করে হিডেন না, আপনারা হিডি দেন হিডি দেন হিডি দেন, দুম দুম করে সাবস্ক্রাইব ফলো বাটনের মধ্যে দুম দুম করে হিডি দেন, হিডি দিলে খুবই ভালো লাগে, কথা বলছেন। সাবস্ক্রাইব বাড়ে, ফলো বাড়ে, মনে করেন যে ভিউ বাড়ে। যাই হোক, কাটতেছি কাটতেছি, কাটার পরে মনে করেন যে কি করবো কি করবো, এটা তো রাঁধি রাঁধি খাইতে হইব। পুরুষ মানুষ বলে মাছ কাটতে না, রান্না করতে পারে না, কত সুন্দর করে দেখছি না কাটিয়ে নিলে যে কাটি কত সুন্দর করে রাঁধিলে, আপনারা শুধু চাইতেন লাস্ট পর্যন্ত ভিডিও শুধু চাইতেন দেন না, দুম দুম করে কেন কাটিয়ে লাগে, কথা বলছি। যাই হোক, কাটা কাটা শেষ হওয়ার পরে একটা চিন্তা করলাম যে মাগো মা রান্ধন তো লাগে। এরপরে আগে আগে কল্লা কাটিল, কল্লা কাটার পরে আমার মেন মজা জানে তো ধরে ধরে চাইতেন লাস্ট পর্যন্ত কি হয় কল্লায় কেন কাটতে হয় শুধু চাইতেন শিখিতেন। পুরুষ মানুষ বলে রান্না করতে না, কাটতে না, কত পয়েন্ট করে কত সুন্দর করে কাটিয়ে এর কথা বলছেন, শুধু চাইতেন। তারপর লাস্টে কি হলো, তারপর ধুম ধুম করে মনে কুটা শেষ হরে কিতা করছি শুধু চাইতেন। তো যদি ভিডিও চাইতে দেখলে লাস্ট পর্যন্ত কিতা তো চাইতেন আর হলা হেসি খালি বলাইতে আছে মারা না আয়ো কাটি যায় খোলা তো কাটতে না, হলা সোডা খোলা অন মনে করেন কাটা শিখানো মাছ কাটা শিখিয়ে দিয়ে আশা করি অসুবিধা নাই। আপনারা শুধু চাইতেন লাস্টে অল্প লাস্টে চলে এসে অল্প কুতুর বাকি আর আছে ইচ্ছা খোলা শিবক দিয়ে আর গুন গুনাই কয় আই কাটি আই না খোলা তো হাইতে তুই অনেক একটু বড় তখন দুম দুম করে কাটিয়ে তো মনে করেন হাতে দিলে তো কলজাটা সুন্দর করে বার করেছে, মাছের কলজাটা খুবই ভালো লাগে আর কাছে খাইতে, আপনারা চাইতেন। এরপরে মনে হয় আর কুতুর ইয়ে রয়েছে, এটা হচ্ছে মনে করেন ডিমের মতো আর কি, তো এটা লওয়ার দরকার নাই, এটা দুম দুম করে হালাই দিয়ে আপনারা যাই। এখানে কাটা করে শেষ হলো, শেষ হওয়ার মলাইডি হালা দিতে হইব সান দুম দুম করে হাতে লইলে হাতে লইলে মনে করেন সাত সাত করে আড়ি যাবো, আড়ি যায় মলাইডি কেন হালা দিয়ে শুধু চাইতেন আপনারা। আর যে মাছ দিয়ে কিতা করছে লাস্ট শুধু চাইতেন দিয়ে বিলারে মনে করেন আর কুতুর দিয়া বিলে খায় হেতে আবার খায় এতে খায় আর এনে মলাইডি দুম দুম করে হালাই দিতাম। তাইলে এই কথা বুঝিন অসুস্থ অসুস্থ হয়ে অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা শুধু চাইতেন। তো মলাটা হালা হরে দুম দুম করে কলসি বিলে কলসি বিলে তো দুইতে হইব, কথা বলছেন। দুয়ার হলে তো মাথা নষ্ট হয়ে গেছে, এত ফাইন মাছ। ছোট হইলে কি হইছে, মনে করেন পাঙ্গাস মাছ আমার প্রিয় মাছ, জাতীয় মাছ, গ্রামের জাতীয় মাছ হলো পাঙ্গাস মাছ। আমরা শুধু চাহিদা নেই সান দেখছি দুমদুম করে দুই এলে দুয়ার হলে সান কত ফাইন হয়ে গেছে কথা। তো এই হলো অবস্থা, এই হলো ভিডিও। একটা সাবস্ক্রাইব একটা ফলো করে দিন, খুব ভালো লাগবে, খুশি লাগবে। আল্লাহ আপনি সবাই ভালো থাকবেন। সাবস্ক্রাইব বাটনে ফলো বাটনে দুমদুম করে হিট দেন, কথা বুঝি।
একটা সাবস্ক্রাইব, একটা ফলো।